নমস্কার, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন DebDorshon.Shloka। স্বামী শিষ্য সংবাদ গ্রন্থের রচয়িতা শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী। এই শরৎচন্দ্র চক্রবর্তীর সাথে স্বামী Vivekananda একসময় আলাপচারিতায় বসেছেন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী স্বামীজিকে সরাসরি জিজ্ঞেস করলেন যে ভগবান আছে কি নেই সেটা বুঝবো কি করে যদি না ভগবান আমায় দেখা দেন। স্বামীজি বললেন, যার বিশ্বাস হয় না তার দেখেও বিশ্বাস হবে না, আর না দেখে তো হবেই না। লক্ষ্য করে দেখা যাবে যে দুর্যোধনও বিশ্বরূপ দর্শন করেছিল এবং অর্জুনও বিশ্বরূপ দর্শন করেছিল, কিন্তু ফারাকটা কোথায়? ফারাকটা দুর্যোধন ভাবল যে ওটা ভেলকিবাজি, কিন্তু অর্জুন তা ভাবল না। অর্থাৎ ভগবান যদি কৃপা করে এটা বোঝান যে ভগবান কোথায়, ভগবান কি, তাহলেই মানুষ মনুষ্য চক্ষু দিয়ে বুঝতে পারে, জানতে পারে, দেখতে পারে।